ধারালো ছোরা দেখেছেন? এই খেলাটি এই মিস্টার সবুজ 2019 সালে এই খেলাটি ভারত থেকে প্রশিক্ষণ দিয়ে আমাদের দেশে এসেছিল 2019 সালে। এই খেলার উস্তাদ যিনি ছিলেন, এই খেলাটি যিনি করে দেখাতেন ভারতের নটরাজ সার্কাসে এই খেলাটি দেখাতে যে তিনি মৃত্যুবরণ করেছিলেন। এরকম দুটো ছোড়া তার দুই বুকের পাঁজরের ভেতরে ঢুকে গেছিল। উনি মাত্র মাত্র 2 দিন বেঁচেছিলেন। 2 দিন পরে উনি হাসপাতালের বেডে মৃত্যুবরণ করেছিলেন। এখন সেই খেলাটি করে দেখাবে মিস্টার সবুজ। লক্ষ্য রাখুন খেলাটির দিকে। খেলাটির নাম ভীষ্মের শরশয্যা। লক্ষ্য রাখুন
একটা খেলা সাইকেল ফেলাই দিল একবারে।
দর্শক,
আমার মরণ হলে দলে দলে
দর্শক, এই মিস্টার সবুজ
চারিদিকে খবর ছড়া করবে দারুণ।
দমের সাধনা করেছে। দেখুন, একটি দমের সাধনার খেলা দেখুন।
আমার মরণ হলে দলে দলে কত
এখানে 1 থেকে 100 বৎসরের ব্যক্তিও রয়েছে।
চারিদিকে খবর ছড়া দারুণ।
কেউ বলতে পারবেন না যে বাকি জীবনে এই বাংলাদেশের মাটিতে এই খেলাটি এর আগে কখনো দেখেছিলেন।
পরে
কেউ বলতে পারবেন না দর্শক। দেখুন খেলাটি, দেখুন কিভাবে তার নিজের জীবনকে বাজি রেখে খেলাটি করে দেখায়। দমের সাধনার খেলা এই খেলোয়াড়।
আসবে
দেখুন, তবে খেলাটি দেখবেন দর্শক, আল্লাহর কাছে দোয়া চাইবেন, আশীর্বাদ চাইবেন, যেন সে খেলাটি দেখিয়ে তার মায়ের কোলে সে ফিরে যেতে পারে।
দুনিয়া আমায় দুনিয়া
দেখুন খেলাটি, দেখুন। আস্তে তালি দিবেন না দর্শক। দেখেছে ওমা বাবা, এই খেলোয়াড় এই খেলাটি কেন করে দেখাচ্ছে? আপনি আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করবেন, আপনার বিবেক আপনাকে বলে দিবে।
কয়জনায় বসিয়া পাশে
ধন্যবাদ মিস্টার সবুজ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ডাকিবে মোল্লা মুন্সি কেউ।
তা বাবা।